নমস্কার, আমি Santu Chatterjee, businessman and business consultant. আজকে আপনাদের সামনে agarbatti বিজনেসের agarbatti ব্র্যান্ড লঞ্চ কিভাবে করবেন সেই নিয়ে সম্পূর্ণ ভিডিও। আর এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আগরবাতির একটা ব্র্যান্ড আপনি লঞ্চ করতে পারেন, স্বল্প বিনিয়োগ নিয়ে আপনি শুরুয়াত করতে পারেন, কিভাবে আপনি নিজের নাম চয়েস করবেন এবং নাম চয়েস করার পরে কিভাবে ডিজাইনিং করাবেন, কিভাবে প্রিন্ট করাবেন, কত টাকা এই প্রিন্টিংয়ে কস্টিং আসবে, আর তারপরে মার্কেট ক্যাপচার আপনি কিভাবে করবেন, আজকের এই ভিডিওতে আমি তথ্য দেব। ভিডিও দেখতে থাকুন, ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও যদি লাস্ট পর্যন্ত দেখেন থাকবে আপনার জন্য একটি বোনাস পয়েন্ট। এবার শুরু করুন আপনিও আপনার নিজের নামে এইরকম agarbatti বক্সেস আপনার নিজের নামে প্রিন্ট হবে। আমি এখানে দেখাই, যেমন এখানেতে দিয়া agarbatti, সূর্যদীপ, ব্ল্যাক গোল্ড, আকাশ, উডস, এরকম দেখতে পাচ্ছেন। এরকম এত কোম্পানি এখানে সবাই নিজের নামে তারা ব্র্যান্ড লঞ্চ করেছে। আপনিও আপনার নিজের নামে ব্র্যান্ড লঞ্চ করার জন্য সবার আগে একটা ইউনিক নাম এখনই ভেবে ফেলুন এবং পরবর্তী স্টেপে ঠিক এইভাবেই আপনি আপনার নিজের ইউনিক নাম ভেবে ফেলার পরে আপনি ডিজাইন ক্রিয়েট করতে পারেন। আমাদের এখানে ফিজিক্যাল বসে আপনি ডিজাইন ক্রিয়েট করতে পারেন। আমাদের এই অফিসেই বসে আপনি আপনার পছন্দের ডিজাইনটা ক্রিয়েট করিয়ে নিতে পারেন, বা আপনি অনলাইনের মাধ্যমেও করতে পারেন। আপনি আপনার নাম, ডিটেলস সমস্ত কিছু পাঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা আপনার যে নাম ডিটেলসগুলো আছে তার একটা জব শিট পাঠিয়ে দেবো, ইনভয়েস জেনারেট করে দেবো। কিছু একটা অ্যাডভান্স দেওয়ার পরেই আমরা ডিজাইন রেডি করে আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিজাইন আমরা পাঠিয়ে দেবো। এবং আপনার যদি কোনো পছন্দের ডিজাইন থাকে আপনি তার ছবি তুলে পাঠাতে পারেন, সেইটাকে অনুসরণ করে আমরা তার ডিজাইন বানিয়ে দেবো। বানিয়ে দেওয়ার পরবর্তীকালে চলে যাবে আমাদের printing হাউসে। printing হাউসে যাওয়ার পরে আমাদের সেখানেতে প্রিন্ট হবে আপনার এই টোটাল যে ডিজাইনগুলি আছে সমস্ত ডিজাইনগুলি একসঙ্গে আমাদের প্রিন্ট হবে। প্রিন্ট হওয়ার পরে পাঞ্চিং, পেস্টিং, ল্যামিনেশন কমপ্লিট করে আমরা আপনাকে ডেলিভারি করব। আর একটা চ্যালেঞ্জিং ভিডিও, আর এই চ্যালেঞ্জ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটা দারুণ জিনিস দেব, যেই জিনিসটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। আমরা জেনে নিই যে বক্স প্রিন্ট যদি আপনাকে করতে হয় কত কোয়ান্টিটিতে মিনিমাম অর্ডার করতে হবে। আপনি মিনিমাম চার হাজার কোয়ান্টিটি একটা দশ টাকার বক্স, আমি কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে, এইগুলো দেখুন দশ টাকার বক্সের কোয়ালিটি একদম সুন্দর ডিজাইন করা আছে এবং খুব মোটা বোর্ডে হয়। আমি আপনাদেরকে বোর্ডের কোয়ালিটিও দেখাচ্ছি, এখানে খুব মোটা বোর্ডে হয় এবং খুব কোয়ালিটিতে হয়। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন কত মোটা বোর্ড আছে, দেখতেই পাচ্ছেন কত মোটা বোর্ডের মাধ্যমে এটা প্রিন্ট হয় এবং খুব হার্ড বোর্ড হয়, শক্ত হয়। আপনি এরকম প্রিন্ট করার পরে এর ল্যামিনেশন হয়, দেখুন এই যে সাইনিং করছে, আপনি ল্যামিনেশন পাবেন। এই কোয়ালিটিতে দশ টাকার বক্স আমাদের প্রিন্ট হয়, একদম দুর্দান্ত কোয়ালিটি, কোম্পানির ব্র্যান্ডেড মালের সঙ্গে টক্কর দেওয়ার মতন কোয়ালিটি। এই কোয়ালিটিতে আপনার বক্স প্রিন্ট করার পরে আপনি এর মধ্যে আপনার পছন্দ অনুযায়ী ফ্র্যাগরেন্স নিয়ে আপনি মাল রেডি করে আপনি মার্কেটে অলরেডি মাল ছাড়তেই পারবেন। আর শুধু তাই নয়, আপনি চাইলে আউটারও বানাতে পারেন। আউটার ডিফারেন্ট আপনি আউটার বানাতে পারেন, মিনিমাম দু হাজার পিস আউটার। এই দেখুন আউটারের স্যাম্পেল আমি দেখিয়ে দিচ্ছি, এরকম দু হাজার পিস আউটার আপনি বানাতে পারেন। আর যদি আপনি আউটার নাও বানান তাহলেও আপনি পিপির মধ্যে এটাকে এক ডজন মাল প্যাকিং করে আপনি সেল করতে পারেন। শুরুয়াতে আপনি পিপি দিয়েও করতে পারেন, আউটার না বানালেও হয়। ভিডিওর মধ্যে আমি আরেকটা তথ্য দিয়ে দিই যে যারা আমাদের কাছে agarbatti বক্স প্রিন্ট করতে চাইছেন বা যারা আমাদের কাছ থেকে এর আগেও যারা দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর আগেও যারা বক্স প্রিন্ট করেছে, প্রচুর কোয়ান্টিটিতে বক্স প্রিন্ট হয়েছে এবং আমরা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কোম্পানিকে আজও পর্যন্ত সার্ভিস প্রোভাইড করে যাচ্ছি। তো তারা যে বক্স প্রিন্ট করছে, কারো হয়তো ডেলিভারি নিয়ে একটু হয়তো প্রবলেম হতে পারে, কারো আগে পেছনে ডেলিভারি হয়েছে, কারো হয়তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কারো একটু লেট হয়েছে। তো তার জন্য আমাদের কোম্পানির তরফ থেকে আমরা বিশেষভাবে আমাদের টেকনিক্যাল সাপোর্টিং সিস্টেম এবং আমাদের টেকনিক্যাল মেশিনারি সমস্ত কিছু আমরা ডেভেলপ করেছি, যাতে আমরা উইদিন সেভেন ডেজ আপনাকে ডেলিভারি দিতে পারি। আপনার যদি ফুল সেট, ফুল সেটের যদি অর্ডার থাকে, ফুল সেটের অর্ডার থাকলে আমরা আপনাকে সেভেন ডেজে ডেলিভারি দিয়ে দেবো, সাত দিনে ডেলিভারি দেবো, একদম ভিডিও চ্যালেঞ্জিং, সাত দিনটা আট দিন হবে না। এবং আপনি ডিজাইনিং করাবেন এখান থেকে, ডিজাইন আপনাকে চব্বিশ ঘন্টার ভেতরে আমরা ডিজাইন দেওয়ার ক্যাপাসিটি রাখি। আপনি চব্বিশ ঘন্টার ভেতর সকালে যদি অর্ডার প্লেস করেন, বিকালের মধ্যে, সন্ধ্যের মধ্যে আপনি ডিজাইন কমপ্লিট পেয়ে যাবেন। আর সাত দিনের মধ্যে প্রিন্ট করে আপনি মাল ডেলিভারি পেয়ে যাবেন। যারা ফুল সেটের অর্ডার করবে, শুধুমাত্র যারা ফুল সেট অর্ডার করবে, ইয়ানি কি মিনিমাম কোয়ান্টিটি চব্বিশ হাজার যারা অর্ডার করবে, তারা সাত দিনে ডেলিভারি পাবে। আমি এটা দশ টাকার বক্স দেখালাম, এইরকমই আপনি কুড়ি টাকার বক্স করতে পারেন, পঞ্চাশ টাকার বক্স করতে পারেন, হেক্সা প্যাকিং করতে পারেন, বিভিন্ন রকম ডিজাইনের প্যাকিং করতে পারেন। এছাড়াও আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো আরও অনেক নতুন কিছু। আর আমি যেমন কথা দিয়েছি, যখন আপনি সম্পূর্ণ ভিডিওটি আমার দেখেছেন, একটি বোনাস পয়েন্ট আপনার জন্য থাকবে। আর সেই বোনাসটা হলো, যদি আপনার একসঙ্গে ছটা ডিজাইন হয়, যদি আপনার একসঙ্গে ছটা ডিজাইন হয়, আপনি ছটা ডিজাইনের মধ্যে চারটে ডিজাইনের পয়সা পেমেন্ট করবেন, দুটো ডিজাইন পাবেন একদম বিনামূল্যে। চারটে ডিজাইনের পয়সা আপনি পেমেন্ট করবেন, দুটো ডিজাইন পাবেন বিনামূল্যে। এই অফারটি শুধুমাত্র লিমিটেড টাইমের জন্য, সব সময় এই অফারটি থাকে না। তো রিকোয়েস্ট করলাম, আমাদের এটা লিমিটেড টাইমের জন্য অফার। আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করে জেনে নিন যে অফারটি প্রযোজ্য কতদিন পর্যন্ত আছে, সেই অফারটির টাইমটা জেনে নিয়ে আপনি অর্ডার প্লেস করুন। এবং যদি আপনার ছটা ডিজাইন একসঙ্গে হয়, চারটে ডিজাইনের পয়সা দেবেন, ছটা ডিজাইন আমরা আপনাকে রেডি করে দেব। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।